চট্টগ্রামের এক আলোচিত পূজা মন্দিরে বর্তমানে আমি শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দিরে, যাকে আমরা সবাই চিনি শিববাড়ি বলে। শিববাড়ি লাইন, ফিরিঙ্গি বাজার, কোতোয়ালি, চট্টগ্রামে। তারা এবার আমাদের সামনে তুলে ধরেছে এক অসাধারণ রূপকথা, ভগবান শ্রীকৃষ্ণের এক নগরী দ্বারকা। সনাতনী ধর্মগ্রন্থ পুরাণ মতে সমুদ্রের গভীরে আজও মিশ্রিত আছে শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা। কিন্তু বিশ্বাস আছে সেই দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ এখনো বাঁশি বাজায়, সেই সুরে ভেসে আসে অনন্ত প্রেম, ভক্তি আর শান্তির বার্তা। কথিত আছে সেই নগরীতে ছিল সোনালী প্রাসাদ, ছিল রঙিন উদ্যান এবং অসংখ্য মন্দির। ভক্তি আর ভগবানের মহিমায় মিলেমিশে একাকার ছিল এই নগরীতে। এই দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে এমনই এক নগরী আমাদের মধ্যে দেখার সুযোগ করে দিয়েছে শ্রী শ্রী শ্মশানেশ্বর শিববাড়ি বিগ্রহ মন্দির। মাতৃ রূপায়ণে ছিল শ্রী রতন কৃষ্ণ পাল, রূপশ্রী শিল্পালয়, ভাবনা ও সৃজনে কাল্পনিক ইভেন্ট, আলোকসজ্জায় উনিশ লাইটিং হাউস, আলো, রং, সাজসজ্জা আর কারুকার্যে যেন আমরা কয়েক মুহূর্তের জন্য পৌঁছে গিয়েছিলাম সেই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকাতে, যেখানে ভক্তি মিশেছে সমুদ্রের সঙ্গে, যেখানে আরাধনা মিলেছে শ্রীকৃষ্ণের বাঁশির সাথে। এই দ্বারকা নগরীতে আজ এসেছে মা দুর্গা, সাথে এসেছে মা দুর্গার সন্তানরা লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সহ মায়ের আগমন। এমন এক পূজার আয়োজনে বলেন কি আর ঘরে থাকতে পারি? তাই আমরা চলে এসেছিলাম চন্দনাইশ থেকে এই ফিরিঙ্গি বাজার এলাকায়। প্রত্যেক বছর এই দুর্গা উৎসবে শ্রী শ্রী শ্মশানেশ্বর শিববাড়ি বিগ্রহ মন্দিরে থাকে অনেক বড় আয়োজন। তেমনটা আয়োজনের আজকে সাক্ষী হয়ে গেলাম আমিও। সত্যি আপনারাও যদি এই মাকে দর্শন করতে আসেন, এই দ্বারকা নগরী দর্শন করতে আসেন, পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে, আশা করি মনের সন্তুষ্টি পেয়ে যাবেন। এই মন্দিরে এসে দেখে যাবেন নিজের স্বচক্ষে এই দ্বারকা নগরী, যে নগরী শ্রীকৃষ্ণের নগরী। যারা কিনা অন্য অন্য জায়গা থেকে এই ফিরিঙ্গি বাজার এলাকায় আসবেন তাদের জন্য আমি লোকেশনটা একটু শেয়ার করে দিই। যারা জানেন জানেনই, যারা জানেন না তাদের জন্য। প্রথমত আপনি চট্টগ্রাম নতুন ব্রিজ এসে রাস্তায় অনেকগুলো গাড়ি পাওয়া যায়, যেগুলো কিনা মাহেন্দ্র গাড়ি বলে। জনপ্রতি ভাড়া নেবে পনেরো টাকা করে। আপনার থেকে বলতে হবে ফিরিঙ্গি বাজার শ্রী শ্রী শ্মশানেশ্বর শিববাড়ির মন্দিরের ওইখানেই নামবেন, বা কোতোয়ালি থেকে মাত্র এক মিনিট যদি হাঁটেন তাহলে হচ্ছে এই ফিরিঙ্গি বাজার শ্রী শ্রী শ্মশানেশ্বর শিববাড়ি বিগ্রহ মন্দিরে আপনি পৌঁছে যাবেন। একদম রাস্তার পাশেই দেখবেন অনেক মানুষের ভিড়।
এক পাশে মা বোনরা দাঁড়িয়ে আছে এবং এক পাশে দাঁড়িয়ে আছে পুরুষরা। দিবা পূজা পরিক্রমায় বের হন তাহলে আপনার থেকে কিছুটা সময় বাড়তি নিয়ে যেতে হবে, কারণ আপনার থেকে লাইনে দাঁড়াতে হবে, এটা একদম মাস্ট। তবে আমি এটা গ্যারান্টি দিচ্ছি, যতক্ষণ কষ্ট করে লাইনে দাঁড়াবেন, এই শ্রী শ্রী শ্মশানেশ্বর শিববাড়ি বিগ্রহ মন্দিরের পুজো দেখার পরে আপনার সেইটুকু আর মনেও হবে না যে এতক্ষণ যে কষ্ট করে দাঁড়িয়েছেন। আশা করি অনেক ভালো লাগবে, সবাই যাবেন, দেখে আসবেন। ধন্যবাদ সকলকে।